হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশে মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি মনে করি আপনার কাছে কি মনে হয় লোকের আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোনো একটা মেসেজ দেওয়ার জন্য আপনার কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই

আপনি আমাকে আঠারো সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউনুস সরকারের উপর স্পেশালি আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা যখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক খেলছে আপনারা যেভাবে ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন যে আজকে আমি কথা বলে যেমন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি শুরুর থেকে বলেছি মধ্যে ভুগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমনভাবে মেরামত করতো টাকা নিতে তো অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি হয়েছে জায়গায়

দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা

তখন উনি হাজার বললেও কিছু হতো না কিন্তু যেই মাত্র উনি যদি চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো উনার হাতিয়ারে পরিণত হইলো এখন উনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে

মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংরেজের লোক হয়ে গেল ডেগিডা শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি কিভাবে কাজ করব। তার মানে কি ওই ইনস্ট্রুমেন্টগুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো আমলাতন্ত্র পুরো ব্রোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি নিজের সাংবাদিকতা করছেনভা দেওয়া হওয়া যায় হলে তাকে অবশ্যই রাজনৈতিক নিয়োগ ভাই কোন দেশের ক্ষতি হতো না ছাত্র যদি উপদেষ্টা হতে পারে পালন করতে পারতো করতে আপনারা চাইছেন কঠিন ছিল কেন ছিল এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো তারাই প্রভাব বিস্তার করেছেন

এটা কি ঠিক আমি আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি নৌ মন্ত্রণালয়ে আসি নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখর এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত ছিলেন আমরা যদি আসি কারণ আশি জনের মানে সচিবের কথা বলেছেন আমি জানি আশি জন সচিব পর্দার কর্মকর্তা বা কত মর্যাদা রয়েছেন একজন বেশি কাছে কি মানে কত পার্সেন্ট সচিব এখন পদে রয়েছেন

জিনিসটা হলো কি আমি কিন্তু সেই সচিবদের মধ্যে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো বরোক্রেসি কে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরুর দিলে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধর আপনি দাঁত তুলতে যাবেন আমরা জানতে চাইবেন কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার প্রত্যেকের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে ছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকবাদ দেখুন এই এইটা কিন্তু আমরা যখন আর সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে আপনি যদি এখনো আরবিওটা করেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরও যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে আহ যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এইসব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এমন বলে ভাতৃপ্রথি ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রথী নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের সাহেব বলেই দিলেন পুলিশ পুলিশের দরকার নাই ছাত্রলীগের সাথে ছাত্রলীগ করবেন কিনা এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্র দল ছাত্র শিবির কোন দিক দিয়ে ভালো হবো বা বাম সংগঠন হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না জি আমি হ্যাঁ একটা তো দাবি ছিল দাবিটা আমার মনে হচ্ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না রাইট ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন আদুভাই দাদুভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য এবং আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবির কি দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত চারশো কোটি মালিক হবে কি হবে না চারশো কোটি মালিক কি শেখ যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হইতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়া

আমি আসছি আপনার কাছে আপনার কাছে আসছি জি জি না এটা বলতে চাইছিলাম না যেটাই বলছিলাম এগুলো কোন পার্টিকুলার ছাত্র দলের মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার সবার জন্য জন্য করা করা হয়েছিল হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে ছিল আওয়ামী লীগ তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়েছিল এদের মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম কামাল ভাই এই প্রশ্ন তোলার পরে আমি বলছি যে পারবে কিনা না উনি পারবে না কিন্তু আমি বলছি শিবির পারবে কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে সরকারের আমলে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি এইটাকে আপনি একমত আমি একমত না কারণ আমি অন্তত এরকম কোন সাইন সিমটম দেখিনি যে এই সরকার থেকে মনে করেন পূর্বতন সরকারের আন্ডিট গুলো যদি যখন মানে আন্ডু করার প্রশ্ন আসে তখন কারণ কারণ সাথে মিলবে আমি যেমন বলি আপনাকে আমি যখন সাথে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলোকেশন ছাত্র আমরা দেখছি পার্সেপশন ইস রিয়ালিটি আপনি যেটাই বলেন না কেন আহ কারণ আপনি কন্টিনিউ করবেন আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি যেটা রাষ্ট্রপতি নিয়ে

আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের ওনাদের মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনে এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কি এই রাষ্ট্রপতি করতে গেলে যে জটিলতা তৈরি হবে তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে সেটা ক্ষতিগ্রস্ত হবে আর কি হবে হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাদ আবদুল্লাহারা ওনারা তুলেছেন ওনাদের এই যে তোলাটা এটাকে কিন্তু আমি ই করছি না মানে যেগুলো হয়েছে এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো আপনার জন্য কোন ক্ষতি করছেন না পড়াত কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে সমস্যা হবে মানে কোনাই এখন একমাত্র বাংলাদেশের সংবিধানের প্রধান উপদেষ্টা বা উপদেশা উপদেষ্টার কোন জায়গা ছিল না এখন রাষ্ট্রপতি হ্যাঁ রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টার এই জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে সাবেক প্রধান বিচারপতি সহ জন মিলার সাইন করা এটা ঠিক করে দিছে এরকম ঠিক আরো দশ বার করে দিবে অসুবিধা কি

চৌধুরী জন্য যদি হইতো তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো ওটা নিয়ে বড় প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো এটা ছিল অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই